জিব্রাইল আমিন আল্লাহর নবীর কদমে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো মায়ার নবীজি, আপনি কি বলতে পারেন কিভাবে আমার আল্লাহ রাব্বুল আলামিন আপনার সম্মানটা বৃদ্ধি করে দিয়েছেন, বাড়ায়া দিয়েছেন? আল্লাহ রাসূল বললেন, আল্লাহু আলাম, আল্লাহ রাব্বুল আলামিন ভালো জানেন। জিব্রাইল সাথে সাথে ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইযা যুকিরতু যুকিরতা মাই। এই মাত্র আল্লাহ রাব্বুল আলামিন আমাকে বলে দিয়েছেন যে নবীজি, যেই জায়গার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের জিকির হবে, আল্লাহর স্মরণ যেই জায়গায় হবে গো নবী, ওই জায়গার মধ্যে আপনি রহমাতাল লিল আলামিন নবীর জিকির হবে। জোরে বলি সুবহানাল্লাহ। কয়টা দল হবে? দুইটা। মানুষের ভিতরে দুইটা ভাগ হয়ে যাবে। যে হিন্দু, যে বৌদ্ধ, যে খ্রিস্টান, যে বিধর্মী, সেও কিন্তু আশরাফুল মাখলুকাত, ঠিক কিনা মানুষ হিসাবে। আবার যে মুসলিম, সেও কিন্তু আশরাফুল মাখলুকাত। কিন্তু এই দুইটার ভিতরে আল্লাহ ভাগ করে দিয়েছেন। সবাই আমার সাথে পড়েন, বিসমিল্লাহির রহমানির রহিম। হুয়াল্লাযী খালাকাকুম ফামিনকুম কাফিরুন ওয়া মিনকুম মুমিন। আমি আল্লাহ রাব্বুল আলামিন দুইটা মানুষকে ভাগ করে দিলাম। একদল মুমিনদের অন্তর্ভুক্ত হবে, আমি আল্লাহ মুখী হবে। একদল হবে ঈমানদার, আরেকটা দল হবে বেঈমান, কাফের হয়ে যাবে, বিধর্মী হয়ে যাবে। দুইটা দল, একদল ঈমানদার হয়ে যাবে, আর একটা দল বেঈমান হয়ে যাবে। দুইটা ভাগ করে দিচ্ছেন আল্লাহ। তাহলে বোঝা গেল মানুষের ভিতরে একটা যাবে ঈমানদার, আর একটা যাবে কোথায়? বেঈমান হয়ে যাবে, কাফের যাদেরকে বলা হয়, যারা ইসলামের বিরোধী, যারা ইসলামপন্থী নয়। এবার আসুন, এই যে ঈমানদার মুসলমান যারা হবে, এখন আমাদের মূল পয়েন্ট হলো যে একজন কালেমা পড়ে যখন আমরা মুসলমান হই, ইসলামের স্তম্ভ হলো পাঁচটি: কালেমা, নামাজ, রোজা, হজ, বলেন যাকাত। এই পাঁচটা হলো ইসলামের স্তম্ভ। এক নম্বরে কোনটা? কালেমা। এটা হলো এক নম্বরে। কালেমাটা হলো আপনার ঈমান। ঈমান যদি আপনার ঠিক থাকে, তারপরে আপনার মুসলমানের ভিতরে প্রবেশ করলেন, ঠিক না? মুসলমানের ভিতরে, ইমানদারদের ভিতরে আপনি প্রবেশ করলেন, তারপরে আসলো আপনার পরের চারটা আমল: নামাজ, রোজা, হজ, যাকাত। এই চারটা পরে আসলো, আগে ইমানটা আসছে, ঠিক কিনা? আসুন, ইমানটা কি এটা আমাদের বোঝা দরকার।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ঈমান হলো আল্লাহকে না দেখে বিশ্বাস করা, এটাই তো ঈমান, ঠিক না? আল্লাহ একজন আছে, তার উপর ঈমান আনা। জান্নাত দেখি নাই, জাহান্নাম দেখি নাই, না দেখে বিশ্বাস করা। ফেরেশতা দেখি নাই, না দেখে বিশ্বাস করা, ঠিক না? তারপরে আসমানি যত কিতাব, যত নবী এসেছেন, রাসূল এসেছেন, তাদের উপরে বিশ্বাস। বিশেষ করে আল্লাহর উপরে বিশ্বাস, সব কিছুর উপরে বিশ্বাস আমি আনলাম পরিপূর্ণ, কিন্তু নবীকে মানতে পারলাম না, নবীকে আমি নবী হিসাবে মানলাম না, ইমানদার হবেন?
না।
আওয়াজে মানে না, জোরে বলেন।
না।
এর জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর উপরে আমি ঈমান আনলাম, শুধু আল্লাহর উপরে ঈমান আনলে হবে না, রাসূলের উপরে ঈমান আনতে হবে। রাসূলটাকে আপনাকে ভালো করে আঁকড়ে ধরতে হবে, রাসূলকে আপনাকে ভালো করে বুঝতে হবে। নাকি কোরআনটা আসছে কার উপরে? রাসূলের উপরে। কোরআনটার ভিতরে আপনি যদি দেখেন, সম্পূর্ণটাই আমার নবীর শান দিয়ে আল্লাহ আলোচনা করেছে। সুবহানাল্লাহ বলেন। ইনশাআল্লাহ আলোচনা হবে, আমি বলবো ইনশাআল্লাহ ধারাবাহিকভাবে। এর জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন বললাম মানুষকে দুইটা ভাগ করে দিব, দুইটা ভাগের ভিতরে একটা ইমানদারের পর্যায়ে চলে যাবে, একটা বেঈমানের পর্যায়ে চলে যাবে। ইমানদারের পর্যায়ে যারা যাবে, এটার ভিতরে আবার দুইটা ধরনের ভাগ হয়ে যাবে। এক দল হবে মুনাফিক মার্কা মুসলমান, আর এক দল হবে আবু বকর মার্কা মুসলমান। জোরে বলেন ঠিক কিনা? এক দল হবে আবু বকরের অনুসারী। আবু বকর যেভাবে আল্লাহ রাসূলকে ভালোবেসেছে, ইসলামকে ভালোবেসেছে, ইসলামের জন্য সব উৎসর্গ করে দিয়েছে। আর এক দল হবে মুনাফিকের সর্দার। কে ছিল জানেন আপনারা? উনি মুনাফিকদের সর্দার। আবু জাহেল তো মুনাফিক না, তো ডাইরেক্ট কাফের, তো রাসূলই মানে না, তো ইসলামই মানে না। যাই হোক, মুনাফিক ছিল। তাহলে এই ইনি তো মুসলমান, ইনিও মুসলমান, দুইটার ভিতরে পার্থক্য ছিল। একজন রাসূলকে ভালোবাসছে, আর একজন রাসূলের দুশমনি করছে, পিছনে নামাজ পড়ে আবার রাসূলের বিরুদ্ধে সমালোচনা করছে। এমন মুসলমান আছে না? এরা দেখবেন ইসলামের ভিতরে আছে, সব ভালো লাগে, আল্লাহ রাসূলের কথা বললে মুখটা মলিন হয়ে যায়। কি কথা বলেন না কেন? কিন্তু আল্লাহ রাসূল বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আলেম ভাইরা যারা আছে, বুখারী শরীফ কওমিতে পড়ানো হয়, আলিয়ায় পড়ানো হয়, কিতাবুল ঈমান অধ্যায়ের মধ্যে আল্লাহ রাসূল চমৎকার ভাবে জানিয়ে দিয়ে দিয়েছেন, ও দুনিয়ার মানুষগুলো তোমরা শুনে নাও, আমি নবী ঘোষণা করে গেলাম, ঈমানের মূল শাখা কি জানো নি? ঈমান ততক্ষণ পর্যন্ত নিজেকে পরিপূর্ণ ঈমানদার দাবি করতে পারবে না, লা ইউমিনু, ততক্ষণ পর্যন্ত কেউ নিজেকে ঈমানদার বলতে পারবে না। আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি আন-নাসি আজমাইন। যতক্ষণ পর্যন্ত নিজের সন্তান, নিজের বিবি, নিজের মা, নিজের বাবা, নিজের আপনজন, অর্থ সম্পদ যাহা কিছু দেখো না কেন, সর্বশেষ আল্লাহ রাসূল বলে দিলেন, তোমার নিজের জীবনে চাইতে যতক্ষণ পর্যন্ত রহমাতাল লিল আলামিন নবীজিকে ভালো না বাসতে পারবা, ততক্ষণ পর্যন্ত তুমি পরিপূর্ণ ইমানদার হতে পারবা না। এর জন্য ইমানের মূল ফাউন্ডেশন হলো রহমাতাল লিল, জোরে বলেন না রহমাতাল লিল নবী হলো আমাদের মূল ফাউন্ডেশন।
আলামিন।
এর জন্য আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইলকে একদিন আমার নবীর কদমে পাঠায়া দিলেন। জিব্রাইল এসে একদিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো মায়ার নবীজি, আপনি কি জানেন আল্লাহ রাব্বুল আলামিন আপনার সম্মানটা, আপনার ইজ্জতটা কতটুকু বাড়ায়া দিবেন? যেই নবীর উপর ঈমান আনলাম, যেই নবী আমার ঈমানের শর্ত, ওই নবীর উপর ঈমান আনলেই চলবে না, ওই নবী সম্পর্কে আমার জানতে হবে, ওই নবীর ইজ্জত, ওই নবীর মর্যাদা, ওই নবীর সম্মান আল্লাহ কত দিয়েছেন, এটা আমাকে ভালো করে আমার আমলে আনতে হবে। তারপরে আমার নবী যা কিছু করতে বলেছেন এটাকে আমার মানতে হবে, ঠিক কি না? যেহেতু ঈমানের সাথে আমার নবী জড়িত রয়েছেন, এর জন্য নবী সম্পর্কে আমার ভালো করে জানতে হবে। আজকে যদি আমরা মুসলমান দাবি করি, ঈমানদার দাবি করি, যদি বলি বলেন ভাইজান আমার নবীজি বাবার নাম কি, মাতার নাম কি, দাদার নাম কি, অনেক মুসলমান আছে তারা নামটা বলতে পারবে না, আছে না? তাহলে বোঝা গেল যে আমরা নবী নিয়ে গবেষণা কম করি। অন্য অন্য নবী পর্যন্ত আমার নবীর উম্মত হওয়ার জন্য আল্লাহর কাছে দরখাস্ত জানাইছে। কিসের জন্য? আপনি আমি তো বিনা চাওয়ায় পাইয়া গেছি। একটা বিষয় হলো, আপনার এক লক্ষ টাকা দরকার, আপনি একজনের কাছে চাইলেন, একদিন, দুই দিন, তিন দিন, এক মাস, এক বছর হাইটা এক লক্ষ টাকা পাইলেন, ওইটার যে কদর করবেন, আর আপনি হাটেরও নাই, কিন্তু প্রয়োজন চাওয়ার আগে আপনার বাড়িতে এসে দিয়া গেছে, ওইটার কদর এক হবে? কথা বলেন এক হবে? দুইটা পার্থক্য আছে। তা আমরা তো চাইলে আল্লাহর কাছে বিনা চাওয়ায় এমন দামি নবীর উম্মত আমাদেরকে বানাইছে। আল্লাহু আকবার বলেন। বিনা চাওয়ায় আল্লাহ আমাদেরকে কত দয়া করছে, কি দিয়ে আল্লাহ শুকরিয়া আদায় করে। সব থেকে বড় নিয়ামত তো আমার নবীকে দিয়েছেন আমাদেরকে। দেখেন সাহাবায়ে কেরাম কিভাবে নবী মানছে, আমার নবীর সম্মান আল্লাহ কত দূর দিয়েছে, এটা কোরআন হাদিসের আলোকে বলবো, শুনতে শুনতে সমস্যা হবে? কথা বলে সমস্যা হবে? ইনশাআল্লাহ।
জিবরাইল আমিন আল্লাহর নবীর কদমে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো মায়ার নবীজি, আপনি কি বলতে পারেন কিভাবে আমার আল্লাহ রাব্বুল আলামিন আপনার সম্মানটা বৃদ্ধি করে দিয়েছেন, বাড়ায়া দিয়েছেন? আল্লাহ রাসূল বললেন, আল্লাহু আলাম, আল্লাহ রাব্বুল আলামিন ভালো জানেন। জিবরাইল সাথে সাথে ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইযা যুকিরতু যুকিরতা মাই, এই মাত্র আল্লাহ রাব্বুল আলামিন আমাকে বলে দিয়েছেন গো নবীজি, যেই জায়গার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের জিকির হবে, আল্লাহর স্মরণ যেই জায়গায় হবে গো নবী, ওই জায়গার মধ্যে আপনি রহমাতাল লিল আলামিন নবীর জিকির হবে। জোরে বলি সুবহানাল্লাহ।